আমার কাজের ধরন আর আমার শাশুড়ি মায়ের কাজের ধরন অনেকটাই কিন্তু আলাদা। হ্যালো এভরিওয়ান, শাশুড়ি মায়ের হাতের তেলের পিঠা দিয়ে সকালে নাস্তা করে নিচ্ছি। এই তো আমি এখন বসে বসে তেলের পিঠা খাচ্ছি। তো গতকালকেই কিন্তু আম্মাকে বলেছিলাম কিছু তেলের পিঠা বানাতে, তো আম্মা রাতের বেলায় তেলের পিঠাটা আর কি বানিয়েছিল। তো সকালবেলা উঠে সেই তেলের পিঠা দিয়ে কিন্তু আজকে নাস্তা করে নিয়েছি। তবে এর পরবর্তীতে অন্য কিছু কিন্তু আবার একটু খেয়ে নিয়েছিলাম আর কি, হালকা পাতলা একটু চা বিস্কিট এগুলো খেয়েছিলাম, তো ওটা আর শেয়ার করলাম না। তো কেমন আছেন আমার সকল প্রিয় আপু ভাইয়ারা? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকেই আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। ঘুম থেকে উঠে কিন্তু আমি আগে পিঠা খেয়ে নিয়েছি, তো তার মাঝখানে আমার শ্বশুর আব্বার সাথে অনেকটা কথাবার্তা বলেছি। আর এই যে দেখেন, আমি বিছানাটা যখন গুছাচ্ছিলাম আব্বাকে বারবার বলতেছিলাম যে আব্বা আপনি উপরে শুয়ে পড়েন, তো সে কখনো কিন্তু বিছানাতে শোয় না, সে কি করে এই মেঝের মধ্যেই একদম টান টান হয়ে শুয়ে থাকে। তো আমি বলতেছিলাম ঘরে অনেক ময়লা আছে, আমি একটু ঝাড় দিয়ে দিই, তারপর না হয় আপনি শুবেন। তো তার আর ধৈর্যে কুলাচ্ছে না, তো আব্বা কি করছে ওই পাশ থেকে শলার ঝাড়ু দিয়েই আর কি একটু ঝাড়ু দিয়ে নিচ্ছিল যে সে নিজে আর কি ঝাড় দিয়ে শুয়ে পড়বে। আমি যে ঝাড় দিয়ে দিচ্ছি সেটা আর কি আব্বা সহ্য হচ্ছিল না। তো তারপরে আব্বাকে বললাম যে একটু অপেক্ষা করেন, আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো আমি তাড়াতাড়ি করে ফ্লোরটা ঝাড়ু দিয়ে দিতে দিতে আব্বা কিন্তু এর মধ্যে শুয়ে পড়েছে। তো এর মধ্যে আব্বা বলতেছিল যে লাইটটা যেন অফ করে দিই, তো লাইটটা অফ করে দিলাম। তো আব্বা কিন্তু অনেক ভোরবেলা আর কি ঘুম থেকে ওঠে। তো ঘুম থেকে ওঠার পর তো আব্বা দেখা যায় যেহেতু তাহাজ্জুদের নামাজ পড়ে, আবার ফজরের নামাজ পড়ে, পড়ে তারপর আর কি আব্বা ফজরের নামাজ পড়ে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে তারপর 8টা 9টার দিকে আবার একটু আব্বা ঘুমায়। তো সে এখন কিন্তু সকাল প্রায় 8টা 8:30টার মতো বাজে। তো যে থালা বাসনগুলো ধোয়া হয়নি রাতে খাওয়া দাওয়ার পর, এগুলো আমি সব গোসলখানায় নিয়ে আর কি রেখে আসলাম। তো এরপর এই তো আমাদের গ্রামের বউদের যে কাজ আর কি। তা আমার তো এতদিন সত্যি কথা বলতে যে শহরের লাইফ স্টাইলটা শেয়ার করেছি, তো কিছুদিন হয়তো আমার প্রিয় ভিউয়ার্স আপুরা আমার গ্রামের লাইফ স্টাইলটা আপনাদের সাথে শেয়ার করছি। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, তবে কি আর করা বলেন। তো ঈদ করতে যেহেতু শ্বশুরবাড়ি এসেছি, তো কাজ ছাড়া তো কোথাও ভাত নেই, তো কাজ তো করতে হবে। প্রতি বছর কিন্তু আমার শাশুড়ি মা অনেক অনেক কাজ করেন, তবে এবার তিনি তার যতটুকু দরকার ততটুকু নিয়ে করছেন, আর বাকি কাজগুলো কিন্তু আমরা যে যার মতো করে নিচ্ছি।
তো এ পাশ থেকে বারান্দাটা ঝাড়ু দেওয়া হয়নি আর এত ময়লা হয়ে আছে, তো নিজের কাছে দেখতে খারাপ লাগছিল। তো এর মধ্যে কিন্তু আমার মেজো জাটাও অনেক অসুস্থ হয়ে পড়েছে। তো দেখা যায় কি আস্তে আস্তে কিন্তু অলরেডি বাড়িতে সবাই চলে এসেছে। যেহেতু আমার প্রতিদিন আমার ভিডিও করা হচ্ছে আর প্রতিদিনের ভিডিওগুলো আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি, যেহেতু আপনারা ভালোবেসে আমার এই গ্রামের লাইফ স্টাইলটা আপনারা দেখতে চেয়েছেন। তো এর মধ্যে কিন্তু অলরেডি আমার মেজো দেবর চলে এসেছে। তো আসার পরপরই আরও যেন আমার মেজো জাটা বেশি অসুস্থ হয়ে পড়েছে। তো একদম টানা বিছানার উপরে শোয়া, আর আমার শাশুড়ি মা তার সেবা যত্ন করতে করতেই আর কি অন্যদিকে কোনো খেয়াল করতে পারছে না। তো কি আর করা, তো আমি যেহেতু এসেছি, আমার ছোটো যা আর কি বলতেছিল যে আপা আপনি আসাতে আম্মা অনেকটা আরাম পেয়েছে, না হলে খবর ছিল। তো কি আর করা, আসলে বিপদ তো আর বলে কয়ে আসে না। তো আমি পাশ থেকে ঝাড় দিচ্ছিলাম আর আম্মা কিন্তু আবার ভিতরে রুমে বসে আর কি সে কিছু রসুন কাটছিল। আমি ঘুম থেকে ওঠার পরে দেখতে পেলাম যে আমার শাশুড়ি আর শ্বশুর দুজন মিলে বসে বসে আর কি রসুন কাটছে। তো আমাদের যেহেতু গৃহস্থালী বাড়ি, অনেকেই ভাবতে পারেন যে আমার শহরের যে এরকম পরিবেশটা তার সাথে আমার গ্রামে কোনো কিছু মিল নেই। আসলে আমি যেহেতু গ্রামে থাকি না, এর আগের ভিডিওতে আমি বলেছি, ওইভাবে কিন্তু কোনো কিছু করে আর সাজানো গুছানো হয় না। যখনই কোনো কিছু করতে চাই তো দেখা যায় জবার আব্বু বারবার একটা কথাই বলে, তুমি যেহেতু বাড়িতে থাকো না, তোমার জিনিসগুলো যদি রুমে রাখো তাহলে এগুলো কে পরিষ্কার করবে। আর আম্মা দেখা যায় কি যেহেতু বাড়িতে অনেকগুলো ছাগল, তারপরে মুরগি, হাঁস এগুলো আছে, এগুলো পালে, এরপর আবার তার রসুন, তারপরে বিভিন্ন রকমের ফসল কিন্তু আমাদের বাড়িতে করা হয়, ধান করা হয়, আমন ধান, তিল, তারপরে কালো জিরা, তো এগুলো পেঁয়াজ, এগুলো করার কারণে কিন্তু আম্মা ওইভাবে যে ঘর দুয়ার গুছগাছ করা সেটা কিন্তু আর সে করতে পারে না। তো দেখা যায় কি এই কারণে কিন্তু আমি আমার ঘরটাকে ওইভাবে আর সাজিয়ে গুছিয়েও নিতে পারছি না, যেহেতু বছরে একবারই আসি। তো এ পাশ থেকে এই যে থালা বাসনগুলো যে রেখে গিয়েছিলাম এগুলো এখন আমি এক এক করে ক্লিন করে নিব। আর আমাদের বাড়িতে যেহেতু মোটরটা বসানো হয়েছে ওইভাবে কিন্তু কোনো টিউব আর কি টিপ কল ওইভাবে বসানো হয়নি। তো দেখা যায় মোটরে পানি ছাড়লে না মোটা পাইপ দিয়ে পানি আগে তুলে তারপর আর কি কাজটা করতে হয়। তো দেখেন কতগুলো থালা বাসন জমেছে রাত থেকে সকাল পর্যন্ত। তো এগুলো এখন আমি এক এক করে ধুয়ে নিচ্ছি। এই গোসলখানাটাও কিন্তু অনেক দিন আগের একটা গোসলখানা, এখানে টিউবওয়েল আছে একটা। তো যখন দেখা যায় কারেন্ট থাকে না তখন তো আর মোটর থেকে পানি ওঠে না, তখন আর কি টিউবওয়েলের পানিটা সবাই আবার ব্যবহার করে। তো আমি এ পাশ থেকে এই যে সবগুলো থালা বাসন ধুয়ে নিচ্ছি। আসলে ঢাকা শহরে তো সিঙ্কের নিচে রেখে তারপরে সিঙ্কের মধ্যে তারপরে রেখে তারপরে মনের মতো করে থালা বাসন ওয়াশ করি। এখানে কিন্তু সেই সুযোগ নেই, আগে থালা বাসন ধুয়ে বোল ভর্তি পানি নিয়ে তারপরে একটা একটা করে আর কি ধুয়ে নিচ্ছি। তো আমি কিন্তু এই যে আগে ময়লা পানির মধ্যে আর কি চুবিয়ে একটা কাপড় দিয়ে ভালো করে থালা বাসনগুলো ধুয়ে এরপর ফ্রেশ পানি দিয়ে আবার এক এক করে সবগুলো থালা বাসন ধুয়ে নিলাম।
আসলে এক সংসারের কাজ আরেক সংসারে এসে ওইভাবে কিন্তু করা যায় না। তো আমার শাশুড়ির মায়ের কাজের ধরন আর আমার কাজের ধরন কিন্তু অনেকটাই আলাদা। তো এই যে আমি কিন্তু একদম আমি যেভাবে আর কি ঢাকা শহরে আমি আমার কাজগুলো করি সেভাবে আমি আমার নিয়ম ধারা কাজ করতেছি। আর এই যে থালা বাসন ধোয়ার পর ছোটো মেয়েকে ডাক দিয়ে বললাম যে থালা বাসনগুলো একটু রুমে নিয়ে যাও। আর যতই পরিষ্কার করি না কেন গ্রামের বাড়িতে মনে হয় কাদা মাটি ধুলা এগুলো যেন সারাক্ষণ লেগেই আছে। তো এখান থেকে আমি ভাতের পাতিলাটা আর কি মেজে নিচ্ছিলাম। তো তলানিতে এত কালি, তো আমি যখন ভালো করে পাতিলাটা মেজেছি তখন দেখলাম একদম কালি দিয়ে একদম কি বলে এই মাজনিটা একবারে কালো কুচকুচে হয়ে গিয়েছে, সাথে আমার হাতও। তো এর মধ্যে কিন্তু আমার যা পাশে কাজ করছে, তো আমি বলতেছি সুরাইয়া আমার হাত কালো হয়ে গিয়েছে, এখন এগুলো কিভাবে উঠাবো? তো বলতেছে যে আপা সাবান দিলেই না এই কালিগুলো উঠে যাবে। তো আমি বলতেছি এত কালি কেন, পাতিলাটা কি পরিষ্কার করা হয় না? তো বলতেছে যে আম্মা রান্না করার পর আম্মা মাটির চুলা যে পাতিলা ব্যবহার করে সেগুলো আম্মা কিন্তু আর ওইভাবে মাজা ঘষা করে না, মাজা ঘষা করলে নাকি পাতিলা ছিদ্র হয়ে যাবে। তো এই কথাটা শুনে আমি আর কি খুব হাসছিলাম আর আমি বারবার বলতেছিলাম আজকে আমি সব কালি তুলে ফেলবো, যদি ছিদ্র হয়ে যায় যাক, লাগলে আরেকটা পাতিলা আমি কিনে দিয়ে যাব। এই বলে বলে আমি ঘষে ঘষে কিন্তু অনেকটা আর কি সাদা করে নিয়েছি পাতিলাটা। তো আসলে দেখেন মাটি চুলায় রান্না করলে নাকি পাতিলা ছিদ্র হয়ে যায়, কালির পাতিলা ধুলে, এটা কিন্তু আমি জানতাম না। তো আদৌ এটা সত্যি কিনা আমি নিজেও জানি না। তো আমি যতটুকু পেরেছি ততটুকু একদম ঘষে ঘষে সাদা করে নিয়েছি। আর এই যে মোটরটা ছাড়া হয়েছে, পাইপটা দিয়ে পুরো গোসলখানাটা খুব ভালো করে ধুয়ে এরপর আমি হাত মুখ ধুয়ে এখন গোসলখানা থেকে বের হয়ে যাব। গ্রাম আমার সত্যি খুব ভালো লাগে, তবে সেখানে যদি নিজের মনের মতো করে কাজ করে শান্তি পাই। দেখা যায় আমি একরকম গুছিয়ে রাখছি, আম্মা আবার আরেক রকমভাবে গুছিয়ে রাখছে। তো এটা নিয়ে একটা দ্বন্দ্ব, আমি কোথায় রাখছি আম্মা খুঁজে পাচ্ছে না, আবার আম্মা কোথায় কোন জিনিসটা রাখছে সেটা আবার আমি খুঁজে পাচ্ছি না, এমন একটা অবস্থা। তো এরপর আর কি চিন্তা করেছি যে আগামী বছর যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আমি বাড়িতে আসলে অবশ্যই আমি আমার যতটুকু জিনিস দরকার আমার সংসারের জন্য ততটুকু নিয়ে আসব। আর এই যে হলো আমার রুম, আমার রুমে বসে আম্মা কাটাকাটি করছে। তো এর আগে কিন্তু আমি আরেকবার এই রুমে এসেছি, এটা বাইরের সাইডের বারান্দা। তো আম্মা বলতেছিল আমি বারান্দায় বসে কাটতে চেয়েছিলাম, তো শ্বশুরই তোর রুমে বসতে বলেছে। তো বললাম যে ঠিক আছে সমস্যা নাই, কাটাকাটি করেন, পরে পরিষ্কার করলেই হবে। আর যেহেতু রুমটাতে আমি থাকি না, এটা কাজ করলে কি আর না করলে কি। তো আমি বাইরে আবার জবা ফুল দেখে আম্মাকে বললাম যে আম্মা এত সুন্দর জবা ফুল ফুটেছে, তো এটা কিন্তু আমার একদম এই বাড়ির অপোজিটে যে বাড়িটা, ওই বাড়িতে আমার চাচি শাশুড়ি মার এরকম একটা আর কি জবা গাছ আছে। তো আম্মাকে বলে গিয়েছিলাম যে আম্মা এরকম একটা জবা গাছ আমাদের লাগিয়েন। তো আম্মা আর কি ওইখান থেকে একটা ডাল এনে লাগিয়েছিল, আর এত সুন্দর গাছ হয়েছে। আর বলতেছিল যে দেখ একটা শিউলি ফুলের গাছ তো লাগিয়েছি।
তো দেখলাম এটা আগামীতে আর কি ফুল ধরবে। তো আম্মা জানে যে আমি ফুল গাছ খুবই পছন্দ করি, তো ফুল ধরলে আম্মা সবসময় আমার কথা বলে যে বিথি থাকলে ভিডিও করতো। আর এই যে দেখেন লেবু গাছটা, এটা কিন্তু অনেক বড় একটা লেবু গাছ, আর এত রস এই লেবু গাছে। তো এটা আমার ছোট দেবর আর কি লাগিয়েছিল। তা আব্বা আর কি একটু মশলা চা খাবে। এখানে আমি আদা, লং, এলাচ, দারুচিনি, তেজপাতা সব কিছু দিয়ে ভালো করে পানিটা ফুটিয়ে তারপরে এই যে মশলা চাটা বানিয়ে নিলাম। আমি কিন্তু এখানে আদা কুচিও করে দিয়েছিলাম। তো সব কিছু দিয়ে এরপর এখানে একটু লেবু চিপড়িয়ে দিচ্ছি। চা পাতাটা একেবারে হালকা পরিমাণে দিয়েছি, আর চিনিটাও আব্বা যে পরিমাণে মিষ্টি খাবে সে পরিমাণে দিয়েছি। তো আব্বা বারবার বলতেছিল মশলা দিয়ে একটু লেবু চা খাবো, তাই আর কি শ্বশুর আব্বার জন্য চাটা বানিয়ে আব্বাকে দিয়ে আসলাম। এরপর আমি এই তো রান্নার কাজে বসে গিয়েছি। তো আমি খুব তাড়াহুড়া করে রান্না করতে বসেছি। তো আব্বা আর কি এত পরিমাণে সবজি এনেছে, আর কি যেটা এনেছে এত পরিমাণে এনেছে যেটা কিনা 2 দিন 3 দিন করে খেয়ে তারপর আর কি আমাদেরকে শেষ করতে হবে। তো যেহেতু রান্না বান্না খাওয়া দাওয়ার মধ্যে আমি আর আমার ছোট মেয়ে আর ওই দিক থেকে আমার শ্বশুর শাশুড়ি, তো চারজন মানুষ কি এত সবজি খেয়ে ফুরানো যায় নাকি? তো দেখা যায় ঘুরিয়ে ফিরিয়ে একই রকম সবজি কিন্তু আমি বাড়িতে রান্না করছি। তো করলা ভাজি করব, ওই দিন করলাটা ভাজি করেছিলাম, এত মজা হয়েছিল। আর এ পাশ থেকে এই যে আলুটা সিদ্ধ দিয়ে দিয়েছি, এটা দিয়ে আর কি বিকেলের একটা নাস্তা বানাবো। তো আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, তবে বিকেলের নাস্তাটা আজকের ভিডিওতে শেয়ার করব না, সেটা পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আর এখানে আমি তেলাপিয়া মাছটা আগেই মশলা মাখিয়ে রেখেছিলাম, আর এখন হালকা করে ভেজে তারপর আর কি মাছগুলো সব তুলে নিব। কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছি, জানি না আজকের ভিডিওটি আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে কেমন লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার প্রিয় আপু ভাইয়ারা সবাই বলবেন তো, আঙ্কেল আন্টিরা, যে আমার এই গ্রাম্য কাজকর্মগুলো আপনার কাছে কেমন লাগছে। আমার অনেক প্রিয় আপুরাই কিন্তু আমাকে লিখেছেন যে আপু তুমি খুব সুন্দর করে গ্রামের সাথে নিজেকে মানিয়ে নিয়েছো। তো আসলে কি আমি সবসময় মনে করি এটা যেহেতু আমার হাজব্যান্ডের বাড়ি, আমার শ্বশুর বাড়ি, তো সেখানে কিন্তু এটা আমারও বাড়ি। যেহেতু আমার ভালো হোক বা মন্দ হোক কোনো না কোনো সময় এখানে এসে কিন্তু আমাকে থাকতে হবে। তো এই জায়গাকে না ভালোবেসে কিন্তু উপায় নেই, এটাকে ভালোবাসতেই হবে। আর সেই ভালোবাসার জায়গাটা অনেক আগে আমি তৈরি করে নিয়েছি, নিজেকে এখানে মানিয়ে নিতে চেষ্টা করেছি। তো এই পাশে না এই যে দেখেন কি সুন্দর পেঁপে গাছে পেঁপে ধরেছে, তো এই গাছটা আম্মা আর কি লাগিয়েছিল, আর এটা আমাদের নারকেল গাছ। তো আমি রান্নার ফাঁকে ফাঁকে আবার গাছগাছালি দেখছি, এগুলো বাড়ির ভিতরেরই গাছ। তো আম্মাকে বলতেছিলাম যে আম্মা অনেক পেঁপে ধরেছে, পেঁপেগুলো যদি পাকে তো যদি আমাকে দেবার মতো হয় দুই একটা পেঁপে আমার জন্য পাঠিয়ে দেবেন। তো আম্মা কি বলতেছিল যে এগুলো যখন পাকে তখন দেখা যায় যাবার মতো কোনো লোক থাকে না, কিভাবে দিব। আসলে বাড়ির মানুষ যদি বাড়িতে না থাকে না, তাহলে দেখা যায় কি বাড়ির অনেক জিনিস থেকে কিন্তু তাদের কিসমতে আর কি থাকে না, আর কি ভাগ্যে থাকে না, সেটা কিন্তু এমনিতেই উঠে যায়। যেমন যেমন আমি বাড়িতে থাকি না দেখে আমি কিন্তু অনেক কিছু আমার রিজিকে থাকে না, যেমন আম, জাম, কাঁঠাল, আমড়া, পেয়ারা, এগুলো কিন্তু আমার শ্বশুর বাড়িতেই হয়। তবে আসলে ওই যে ঢাকা শহর থাকি বলে সব কিছু কিনে খেতে হয়, আর এই দুই এক এক সময় এক এক ধরনের ফল ফলে, তখন তো আর এই একটা দুইটা জিনিস নিয়ে কেউ দৌড়ে ঢাকা শহর যায় না। তো বাড়িতে থাকার মধ্যে কিন্তু অন্যরকম একটা আনন্দ আছে, যারা গ্রামের বাড়িতে থাকেন তারাই কিন্তু শুধু সেই আনন্দটা অনুভব করতে পারবেন। তো এ পাশ থেকে আমি এই যে কথা বলতে বলতে এই যে রান্না করে নিচ্ছি। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ সব কিছু দিয়ে তারপরে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর ফাঁকে ফাঁকে চুলাটাও খুব ভালো করে একটু মুছে নিচ্ছি, যেহেতু মাছ ভেজেছি কিছুটা তেল আর কি ছিটেছে। তো এই তো আমি রান্না করে নিচ্ছি। আসলে আমার না যখন বিয়ে হয়েছিল এটা একেবারে একটা অজপাড়া গা ছিল, আর এখন তো দেখা যায় যে যত দিন যাচ্ছে ততই যেন উন্নত হচ্ছে। তো আগের চাইতে এত উন্নত হয়েছে, বিশেষ করে গ্রাম, তারপরে রাস্তাঘাট, মানুষের চলাফেরা, কথাবার্তা, মার্কেট তো মোটামুটি অনেকটা উন্নত হয়ে গিয়েছে, যার জন্য কিন্তু এখন আমার তেমন একটা আর খারাপ লাগে না। আর বিশেষ করে যেখানে ভালোবাসা থাকে সেখানে তো খারাপ না লাগার কোনো কথাই ওঠে না। তো এই তো এখানে কিন্তু আমার মোটামুটি আমার দেবররা যখন ওরা বিয়ে শাদী করেনি তখন থেকে কিন্তু ওরা আমাকে আপা বলে ডাকে, ওদের কোনো বোন নেই। আর সংসারে যেহেতু আমি বড় বউ, ও কোনো একজন আপু আমাকে জিজ্ঞাসা করেছিল আমি কি সংসারের বড় বউ নাকি? তো হ্যাঁ আপু, আমি আপনার নামটা এই মুহূর্তে ভুলে গিয়েছি, ভিডিও রিলেটেড কথা বলতে বলতে হঠাৎ মনে পড়ে গেল। আমি আমার এই সংসারে আর কি বড় বউ, তারপর আমার মেজোজন, আর ইনি হচ্ছেন ছোটজন। তো মাশাআল্লাহ সবারই কিন্তু বাচ্চা কাচ্চা আছে। আর আমি বলবো আমার প্রিয় ভিউয়ার্স আপু আন্টিদের সবাই যেন আমার এই পরিবারের জন্য অনেক অনেক দোয়া করে। তো ওর আমপাড়া দেখে না আমি খুব হাসছিলাম আর বলতেছিলাম আমারই ঘাড় ব্যথা হয়ে যাচ্ছে এত উঁচুতে তাকাতে, তুমি আম পাড়ো, আমি রান্নাঘরে চলে যাই, আমার রান্না আছে। তো এটা আর কি বলে আমি চলে আসছি। এ পাশ থেকে ও কিন্তু এক এক করে অনেকগুলো আম পেড়ে নিয়েছিল, বড় দুই ভাইয়ের জন্য। তো সত্যি কথা বলতে এখানে আমাকে কিন্তু ওরা সবাই সত্যি কম বেশি খুবই ভালোবাসে, কারণ আমি দেখা যায় কি যেমনই বছরে একবার আসি, আমার কথা আমি হাসি আনন্দ করে সবার সাথে এটা করে যাব। আর হায়াত মতের কথা তো আর বলা যায় না, কে আগে মরে বা কে পরে মরে। আমি সব সময় মৃত্যুর কথাটা চিন্তা করি। তো আমি চিন্তা করি আমার দ্বারা যেন কেউ কোনো কষ্ট না পাক। তো সে চিন্তাধারা থেকে কিন্তু আমি বাড়িতে এসে সবার সাথে ওইভাবে একটু মিলেমিশে থাকার চেষ্টা করি। আর এপাশ থেকে আমি এই তো তরকারিটা রান্না করে নিচ্ছি। তো আমি যখন যে কোনো কাজই করি না কেন, ওরা এসে বারবার আমার যা আবার আমার এই যে ছোট দেবরা বা আমার শাশুড়ি আমাকে কিন্তু খুব ডাকে, বিথি এ কাজটা করছি, আয় এদিকে আয়, ভিডিও শ্যুট নে। তো আমি না তখন খুব হাসি যে আসলে খুবই ভালো একটা পরিবার আমি পেয়েছি, যেখানে কিনা আমার ভিডিও করার ক্ষেত্রে কোনো বাধা নেই। তবে আল্লাহর রহমতে আমি আমার সকল প্রিয় আপু ভাইয়াদের দোয়ায় আমি কিন্তু আমার শ্বশুর বাড়িটা খুবই ভালো পেয়েছি, সাথে আমার শ্বশুর শাশুড়িও। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আসলে কাজ করতে করতে আমার রান্নাবান্না শেষ, আর ভাতটাও চড়িয়ে দিয়ে দিয়েছি। তো সকালে আমি পিঠা খেয়ে কিন্তু এরপর সংসারের মোটামুটি অনেক কাজ সেরে এই যে দুপুরে রান্নাটাও শেষ করে নিলাম। আর আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।